আমরা অবশেষে চলে আসছি সেই মাতামুহুরী নদীর চর এলাকায়। এই যে আমরা যেগুলি দেখতেছি, এখানে কিছু ক্ষেত আছে, এগুলি হচ্ছে আমাদের এখানে ফেলং বলে আমাদের গ্রাম্য ভাষায়। আর এইখানে যেগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে বাদাম ক্ষেত। সবগুলা কিন্তু বাদাম ক্ষেত। কি সুন্দরভাবে এই চরের মধ্যে বাদাম ক্ষেত করছে চাষি ভাইয়েরা, দেখেন। আসলে কিন্তু দেখার মতো জিনিস। বাদাম ক্ষেত। আমরা এখন এই সেই বাদাম ক্ষেতের এলাকার মধ্যে চলে আসছি। এটাও কিন্তু চকরিয়া এলাকা, কক্সবাজার জেলার আন্ডারে চকরিয়া এলাকা, কাকরার মধ্যেই কিন্তু এই যে বাদাম ক্ষেত, এগুলো দেখেন, আমরা যে বাদাম খাই কিনে বাদাম ক্ষেত। আমরা এখন এই যে নদীর মানে কাছে যাচ্ছি, নদীর পাড়ে চলে আসলাম। এই সেই, এটা হচ্ছে মাতামুহুরী নদী। আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে ব্রিজটা পার হই, চকরিয়া ব্রিজ, মাতামুহুরী। এই সেই মাতামুহুরী খাল আপনারা দেখেন। এই যে এখন এই শীতকাল, নদীটা শুকিয়ে গেছে, এখন পানি কমে গেছে। এটা কিন্তু যখন বৃষ্টি হয়, পানি আসে, একদম পানি ওই পর্যন্ত, ওইখানে পর্যন্ত পানি চলে যায়। এখানে সব করা যায় না, সব কিন্তু পানিতে ভেসে বেড়ায়, একদম টিপ টিপ পুরা পুরা পানি হয়। এই যে আমরা এখন চলে আসছি, এখন পানি বলতে নাই, টোটাল মোটেও পানি নাই। যে পানিগুলি আছে, এইগুলি কৃষকেরা এখান থেকে পানি নিয়ে এখানে দেয়, জমি চাষ করে। এই চাষের মতো আল্লাহর একটা অসীম রহমত, পানিগুলি খালটা শুকায় নাই একবারে। গত বছর কিন্তু একবারে শুকাই গেছিল, খুব কম। এই পানির আপনার এই তিন ভাগের এক ভাগও ছিল না। এই বছর তো আল্লাহর রহমত অনেক পানি আছে। আপনারা দেখেন সেই মাতামুহুরী নদী। ধন্যবাদ সবাইকে।